প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে এক্সকাভেটর দিয়ে বর্তমানে ট্রেনিংয়ের কাজ চলতেছে। তা আমাদের যে ড্রাইভার সে তিনি আছি পাশে, এবং দেখা যায় যাকে সাথে নিয়ে আসছে সে ট্রেনিংয়ের সহিত কাজ করতেছে এবং সেও আলহামদুলিল্লাহ অনেকটাই আগানো, সে এখন কাজ করতে পারে, সব ধরনেরই কাজ সে করতে পারে। তো তারপরেও দেখা যায় এক্সকাভেটর চালাইতে হলে অনেক মেধা, অনেক জ্ঞানের প্রয়োজন আছে। তো যাদের তাছাড়া যে কোনো কাজের জন্য অভিজ্ঞতা প্রয়োজন, অভিজ্ঞতা ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না।